কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে সরব বাম সংগঠনের সদস্যরা। ধৃত মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি তুলে ঝাড়গ্রাম শহরে মিছিল করে বিক্ষোভ দেখান তারা। তার আত্মার শান্তি কামনা করার পাশাপাশি হাতে প্ল্যাকার্ড নিয়ে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন তারা।
শিক্ষক পার্থ গোস্বামী, পার্থ লাইন, সেটা উদ্ধৃত করে বলছি, তিনি বলেছেন যে সুস্থ শরীর সুস্থ দেহ, আয়নাগুলো খুচরো খায়।
যে ছাত্রী, তার উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এরই প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি এবং সিআইটিইউর পক্ষ থেকে ঝাড়গ্রাম জেলা কমিটির অন্যতম নেতৃত্ব কমরেড দুর্গা শঙ্কর গিরি।
আজকে ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনের ডাকে গতকাল কলকাতায় অবস্থিত আরজিকর মেডিকেল কলেজে স্নাতকোত্তর পাঠরত যে ছাত্রীর উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এর প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল। এবং এই মিছিলের মূল দাবি হচ্ছে যে দল মত নির্বিশেষ রং না দেখে প্রকৃত দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং রাজ্য জুড়ে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে ডাক্তার, নার্স সহ সাধারণ স্বাস্থ্যকর্মীদেরও নিরাপত্তার ব্যবস্থা করা।
মুখ্যমন্ত্রী তো ফাঁসির আবেদন করেছে।
মুখ্যমন্ত্রী ফাঁসির আবেদন করেছে, ফাঁসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী প্রকৃতভাবে আগে ঘটনা ঘটলো কেন তার জবাব দিক। কারণ একটা সরকারি মেডিকেল কলেজে এইভাবে এই রকম ন্যাক্কারজনক ঘটনা বিগত দিনে হয়নি। আমার নাম পার্থ যাদব, সিআইটিইউ জেলা সম্পাদক।